হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না আপনাদের মাঝে, একটু ব্যস্ততার কারণে ভিডিওটাও করা হয়নি। আজ কিছু দেশের পরিস্থিতি নিয়ে কথা বলতে চাই আপনাদের মাঝে। এগুলো কি হচ্ছে দেশে বুঝতেই পারছি না। দেশটা যতটা এগিয়ে গিয়েছিল তার চেয়ে হাজার গুণ এখন পিছিয়ে গেছে। এখন তো দুর্নীতির দিক থেকে আমাদের দেশটাই অনেক আগে। এত যুদ্ধ করে নাকি দেশটা আবার স্বাধীন করা হয়েছে। এই স্বাধীনতার মানে কি? যে পরিমাণ ধ্বংসবিদ্য চলছে এই দেশে, কিছুদিন পর থেকে সকল মানুষ এরকম শুরু করে দিবে, যে যার মালিক হয়ে যাবে, দেশে থাকবে না কোনো আইন শৃঙ্খলা। এখন আবার কিছুদিন ধরে শুনতে পাচ্ছি জ্বালাও পোড়াও ঘটনাটি আবার হচ্ছে। এগুলো কি? এখন যে দলগুলো আছে এরা কি আদৌ দেশের ভালো চায়? এভাবে জ্বালাও পোড়াও করে কি দেশের কখনো ভালো করতে পারবে? বঙ্গবন্ধুর বাড়ি ঘর সম্পত্তি পুড়ে কী লাভ? তাহলে পুড়িয়ে দাও বঙ্গবন্ধু সেতু, পদ্মা সেতু দিয়ে যেন আর কেউ না হাঁটে। কিছুদিনের মধ্যে ভেঙে ফেলা হোক পদ্মা সেতু। এখন অবধি কেন বঙ্গবন্ধু স্যাটেলাইট ব্যবহার করছো সবাই? বন্ধ করতে পারো না এগুলো? কই এখন এক সরকার চলে গিয়েছে, অন্য সব দলগুলো দেশের উন্নতিতে লেগে যাবে, তা না করে জ্বালাও পোড়াও শুরু করিয়ে দিয়েছে দেশে। এগুলো করে কি আদৌ জনগণের মন পেতে পারবে কেউ? আর যে সমন্বয়করা এখন রয়েছে তারা এখন কি করছে বুঝতেই পারছি না। নাকি তাদেরকেও রাজনীতিতে ধরে গেল? কি করার ইচ্ছা, কি প্ল্যান তাদের, কিছু কি বুঝতে পারা যাচ্ছে? এতগুলো বীর সমন্বয়ক থাকতে দেশে এমন জ্বালাও পোড়াও হয় কিভাবে? অনেকেই ভাবতে পারেন আমি এসব কেন বলছি। আমি এই দেশের জনগণ হিসেবে আমার একটু খারাপ লেগেছে। এমন দেশের অবস্থা আমাদের দেশের জনগণের মোটেও কাম্য ছিল না। বুঝতে পারছি শেখ হাসিনার আমলে অনেক নেতা হয়ে গিয়েছিল, চুরি, বাটপারি, ডাকাতি, রাহাজানি এগুলো করে খাচ্ছিল তারা। কিন্তু তাদের তো এখন কোনো চিহ্ন নেই। কিছুদিন আগে যারা বিড়াল ছিল এখন তারা বাঘ হয়েছে, আর যারা সিংহ ছিল এখন তারা ইঁদুর হয়েছে। আমার তো মনে হয় না এই দেশটা আরও কখনো ভালো হবে। মাঝে মাঝে মনে হয় বর্তমান সরকারের কাছে গিয়ে কিছু প্রশ্ন করি, তারা কি সত্যিই দেশকে উন্নত করতে এসেছে নাকি নিজেদের পকেট ফোলাতে এসেছে? দেশের জনগণ তো ভেবেছিল এই দেশের নিয়ম এখন আরও কড়া হবে, এখন দেখছি দেশটা লাগামহীন হয়ে গেছে। বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে স্কুল কলেজে। দাবির পর দাবি, দাবির পর দাবি, সবাই নিজেদের দাবি নিয়ে রাস্তায় বসে পড়ে। আরে কেউ এটা বোঝে না যে আল্লাহ তাআলাই কাউকে কখনো সম্পূর্ণভাবে প্রশান্তি দান করেনি। একটা না একটা চাহিদা মানুষের মধ্যে রেখেই দেয়। একে একে যদি সব দাবি পূরণ করা হয় তাহলে কিছুদিন পর মহিলারাও এসে বলবে যে আমাদের 4-5টা বিয়ে করার অনুমতি দেওয়া হোক, তখনও কি তাই করবে তারা? আবার কাজের বুয়ারা এসে বলবে যে আমাদের ঘরের বউয়ের মর্যাদা দেওয়া হোক। কিছুদিন আগে এরকমই কিছু একটা হয়েছিল, তাদেরকে নাকি ম্যাম বলার জন্য। আবার আরও কিছুদিন পরে এগুলোও নিয়ে বের হতে পারবে, রাস্তায় নামতে পারবে। আজকের মতো এ পর্যন্তই, আর কোনো কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।